আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি তানভীর ইন্টারন্যাশনালে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি জাপান ভেরিয়েন্টের। আর আজকে হলো জুম্মা মুবারক, মানে পবিত্র জুম্মার দিন। আর আমাদের কেরানীগঞ্জ থেকে ইমন ভাই আর হলো সজীব ভাই চলে আসছে তার হাতের ফোন সেটটি এক্সচেঞ্জ করতে। এক্সচেঞ্জ করবে হলো ফিফটিন প্রো ম্যাক্সের সাথে। এই ফিফটিন প্রো ম্যাক্সটা একটু দাও। এই যে ফিফটিন প্রো ম্যাক্স আপনার ডেজার্ট কালারের যে product, sorry natural titanium colour যে প্রোডাক্টটা, সে প্রোডাক্টের সাথে এক্সচেঞ্জ করবে হলো সিক্সটিন প্রো ম্যাক্সের ব্ল্যাক টাইটানিয়াম কালারটা। তো এই প্রোডাক্টটা বরাবরের মতোই আপনাদের খুলে আনবক্সিং করে সব কিছু দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন সিক্সটিন প্রো ম্যাক্সের কিন্তু প্রাইসটা অনেক ডাউন হয়েছে, তো আপনারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন আপনার পছন্দের ডিভাইসটি নিতে। তো চলেন আগে এই প্রোডাক্টটা আনবক্স করি, দেখি প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে। তো চলেন আমরা এখন আনবক্স করি। সজীব ভাই প্লিজ করেন, এক পাশ থেকে খুলতে হবে। বড় বরাবরের মতো কিন্তু আমরা সবসময় ডেজার্ট কালারটাই আপনাদের আনবক্স বেশি করে দেখাইছি, কিন্তু আজকে ভাইয়ের পছন্দের কালারটা ব্ল্যাক টাইটেনিয়াম। তো এই কালারটা অনেকই সুন্দর। আসলে ছেলে মানুষদের সাথে এই জেনারেশনের ব্ল্যাকটাই মনে হয় বেশি ভালো যায়।
ব্যাক সাইডটা দেখাও, উপর সাইডটা দেখাও।
তো দেখেন ভাইয়ের কিন্তু আসলে অনেক খুশি। আসলে আসলে পছন্দের একটা সেট ছেড়ে আরেকটা পছন্দের সেট নেওয়ার অনুভূতিটাই অন্যরকম। তো ভাইয়া আমাদের কাছ থেকে সেট নিয়ে আপনি কতটুকু খুশি?
অনেক অনেক খুশি
ভাই প্রাইসটা কিরকম হয়েছে? আমাদের কেরানীগঞ্জের ভাই, ভাই কেরানীগঞ্জের ভাই বলে কথা, আসলে তাদের খুবই ভালো হয়েছে। সজীব, ইমন ভাই আপনি কিছু বলেন আমাদের দোকানের সম্পর্কে।
ভাইদের ভাইদের সবাই সবাই আসবেন, ভাইদের ব্যবহার সব অনেক ভালো, অনেক স্যাটিসফাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মোবাইলটা নিয়ে খুবই খুশি হলাম, অনেক ভালো লাগছে।
ওকে ওকে ঠিক আছে। তাহলে আপনারা যারা এই সিক্সটিন প্রো ম্যাক্স বা আপনি ফিফটিন প্রো ম্যাক্স অ্যান্ড আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা অনেক ডিভাইস আছে, তো সামনে এস টোয়েন্টি ফাইভ আলট্রাও আসতেছে। তো যারা আপনি নিতে চান তাড়াতাড়ি চলে আসুন আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আর এটা হচ্ছে বেসমেন্ট টু, শপ নাম্বার একশো বাইশ। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।